আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mala's kitchen and vlog এর শুভেচ্ছা। আমি আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করব, সেই রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করব। এটা কেটে লবণ দিয়ে রেখেছিলাম, আর কলাগুলি ছিলে তারপরে লবণ আর মশলা দিয়ে মেখে ভেজে নিলাম। ভেজে নিলে ভালো হয়, অনেকে সিদ্ধ করে নেয়, কেউ ভেজে নেয়, আমি ভেজে নিয়েছি। ভেজে তারপরে আপনারা আদা রসুন পেঁয়াজটাকে ব্রাউন কালার করার পর আর কলাটা কষিয়ে তারপরে ইলিশ মাছটা কলাটা ভালো করে কষিয়ে তারপরে ইলিশ মাছটা দিব ঝোলে। কষানোর পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আপনার ইলিশ মাছগুলি একটু ধুয়ে তারপরে দিয়ে দিব। আমাদের এখানে অনেক কথা আছে, আমাদের এই সমাজে অনেক লোক আছে, হ্যাঁ, আপনি তাদেরকে চেনেন চেনেন কিন্তু জানেন তাদের সম্বন্ধে। চেনা আর জানার মধ্যে অনেক ডিফারেন্স। হ্যাঁ, আমাকে একজন বলে যে আমার বাবা মা জানতো না, না জেনে বিয়ে দিছে, দেওয়ার পরে জানছে যে ওরা কতটা খারাপ। এখন বিয়ে তো মানুষের জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত, হ্যাঁ, এটা কি আর হুট করে হয়? আর আমার মতো যদি মাথা গরম হয় তাহলে তো হুট করে নিতে পারে। হ্যাঁ, অনেক কিছু আছে রাগের বশে করাটা ঠিক না। রাগের বশে করলে এগুলি জুয়া খেলার মতো, যে জুয়া খেললাম হেরে গেলাম, জীবনটা ধ্বংস হয়ে গেল। বিয়েটাও জুয়া খেলার মতোই, জীবন নিজের জীবন নিজে ধ্বংস করা যাবে না। হ্যাঁ, তাই জিদে বা রাগের বশে কোনো কিছু করাই ঠিক না। হুম, তাই আমি বলবো যে দিয়ে জিদে বা রাগে এত বড় সিদ্ধান্ত নেওয়াটা ঠিক না। যে ওনার বাপ মা জেনে জানতো না বিয়ে দিছে, কিন্তু আমি তো চিনতাম, কিন্তু তাদের সম্বন্ধে জানতাম না। হ্যাঁ, জানতাম না যে তারা কি জিনিস আসলে। এখন আসার পর বোঝা যায় তারা কি জিনিস। আপনাদের মাঝে অনেক কথাই শেয়ার করলাম। এই কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষ হয়ে আসলো। দেখেন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকার জন্য অন্যায়ের প্রতিবাদ করবেন। আসসালামু আলাইকুম।